দেখেন, আমাদের এখানে একদম টাটকা ফ্রেশ মাংস পাইবেন।
জি, আমাদের গরু মাংস 5 কিলো হচ্ছে 30 পাউন্ড করে। পাশাপাশি আমাদের আরেকটা বিষয় হচ্ছে আমরা হোম ডেলিভারি করে থাকি, সেটা হচ্ছে 1 থেকে 5 কিলোমিটার ভিতরে 100 পাউন্ড ওভার শপিং করলে আমরা ফ্রি হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম। আমাদের শপের নাম হচ্ছে মাহাদিয়া গ্রোসারি শপ। আমাদের শপের পোস্টকোড হচ্ছে E2 0QN। এটা হচ্ছে বেথনাল গ্রিন আন্ডারগ্রাউন্ড স্টেশন থেকে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আমরা বিগত 8 মাস ধরে গরু মাংসের উপরে বিরাট একটা সেল ছিল, এখন আবার এটা মানে 1 পাউন্ড গ্রো আপ হয়েছে, এখন 6 পাউন্ড করে কিলো। আগে ছিল 5 পাউন্ড করে, এখন 5 কেজি গরু মাংস হচ্ছে 30 পাউন্ড করে। আসলে আমরা কাস্টমারের প্রেশারে আবার নতুন করে আমরা মানে সেলটা চালু করেছি, যেহেতু আমাদের অনেক বিরাট সেল এটার উপরে বিগত 8 মাস চলছিল, এখন আবার নতুন করে এটার উপর চলতেছে। এই যে দেখেন, আমাদের ফ্রেশ মাংস আছে এখানে, ফ্রেশ বেরিও আছে। এভরিডে আমাদের অনেকগুলো মাংস আছে, বেরি মাংস আছে, এভরিডে এগুলো ফ্রেশ পাবেন। তারপরেও তো আপনারা যাচাই বাছাই করবেন, দেখবেন, আর মাংসের কোয়ালিটি দেখবেন, অন্য দোকানের কোয়ালিটি আমাদের কোয়ালিটি যাচাই বাছাই করে আমাদের থেকে নেবেন।
5 কেজি 30 পাউন্ড।
জি, 5 কেজি 30 পাউন্ড।
কয় কেজি নিতে পারবে অফারে?
1 কেজি একজনে সেম ডেতে 5 কেজি নিতে পারবে, যেহেতু আমাদের হিউজ সেল, আমরা মানে চারজন পাঁচজন বুচারে কাজ করতেছে এখানে, ওনারা কাটতে কাটতে মানে রেস্ট করার সময় পাইতেছে না।
ডেলি কি পরিমাণ বিক্রি হয় আপনাদের, কয় কেজি?
আমাদের মিনিমাম 200 থেকে 300 প্লাস হয়, এগুলো তো এভারেজ 300, 350 এরকম প্লাস হয়। আমাদের পাশাপাশি গরু মাংসের পাশাপাশি আমাদের চিকেনের উপরে অফার চলতেছে এবং মাছও আছে, ভেজিটেবল সব কিছুর উপরে, ফ্রোজেন ভেজিটেবল সব কিছুর উপরে অফার আছে, চালও আছে, চিনি গুঁড়া চাল আসছে, তারপরে বিভিন্ন ধরনের চাল আছে আমাদের এখানে। মোটামুটি অন্যান্য শপ থেকে আমাদের এখানে অনেক মানে রিজনেবল প্রাইস পাবেন। হ্যাঁ ভাই, আমাদের শপের সামনে সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত আপনার ফ্রি পার্কিং করতে পারবেন, গাড়ি এখানে পার্ক করে আপনার যে শপিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর আমাদের তো ওপেনিংটা হচ্ছে সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত। এনি টাইমে আপনারা বুচার সেকশনও খোলা আছে, রাত 12টা ওপেন থাকে, আপনারা যে কোনো সময় আসলেই আপনারা সব কিছু পাবেন।
আমাদের মাদিয়া গ্রোসারি শপে গরু মাংসের পাশাপাশি আমাদের স্পেশালি মাছের উপরে অফার চলতেছে লাস্ট 8 মাস পর্যন্ত। আমাদের এই উইক থেকে আমরা অ্যাজ ওয়েল অ্যাজ আবার মাছের উপর আমরা অফার রাখছি। এটা হচ্ছে আপনার কাতলা মাছ, এটা হচ্ছে আপনার 14 কেজিওয়ালা। 14 কেজি ছাড়াও আমাদের 7 কেজি, 8 কেজি, 9 কেজি, 10 কেজি আপনারা কাতল মাছ পাবেন। এছাড়া আমাদের দোকানে মাদিয়া গ্রোসারি শপে ইলিশ মাছ আছে। আমাদের ইলিশ হচ্ছে আপনার 2 কেজি, তারপরে হচ্ছে 1 কিলো, সকল ধরনের আমাদের ইলিশ মাছ আছে। এছাড়া আমাদের দোকানে মৃগেল মাছ আছে, ছোট বড়, আপনার 8 কেজি, 10 কেজি, সকল ধরনের মৃগেল মাছ পাবেন। এছাড়া আমাদের দোকানে স্পেশালি অফার চলতেছে আপনার কই ক্লিনের উপরে বিগ অফার চলতেছে। এছাড়া আমাদের দোকানে আপনার বোয়াল মাছ, তারপরে যে হচ্ছে আইড় মাছ, সকল ধরনের অফার পাবেন ইনশাল্লাহ। আমাদের মাছের যে ব্লকগুলা, এগুলোর উপর আমাদের স্পেশাল অফার চলে। আপনার তিনটে যদি ব্লক যদি নেন, ওটার উপর আমরা অফার দিয়ে থাকি সচরাচর। আমাদের এখানে রুই মাছ আছে, রুই মাছের ব্লক আছে, এটা তিনটা নিলে অফার। অ্যাজ ওয়েল ফাঙ্গাস আছে, ফাঙ্গাসের উপর আমাদের অফার আছে। তারপর যাই হচ্ছে আমাদের ইলিশ, ইলিশের ডিম আছে, তিনটা নিলে আমাদের অফার। তারপরে যাই হচ্ছে আমাদের শিং মাছ আছে। তারপরে যাই হচ্ছে এটা হচ্ছে পাবদা মাছ। পাবদা মাছ আমাদের সকল 4 হতে 5 রকম আমাদের পাবদা মাছ আছে, ছোট আছে, বড় আছে। এগুলোর উপর আমাদের তিনটা ব্লক নিলে আমরা অফার দিচ্ছি। এছাড়া আমাদের এখানে সকল ধরনের চিংড়ি মাছ পাবেন। আমাদের এখানে ছোট বড় সকল ধরনের আমাদের চিংড়ি মাছ আছে, এগুলো সেম অ্যাজ ওয়েল অ্যাজ তিনটা প্যাকেটে আমরা অফার দিচ্ছি। এছাড়া আমাদের দোকানে সবচেয়ে যেটা স্পেশাল কাসকি, এগুলোর উপর আমরা সেম অফার দিতেছি। আর হচ্ছে আমাদের কয়েল আছে, কয়েলের উপর আমরা সেম অফার দিতেছি। ইনশাল্লাহ আপনারা আসবেন মাদিয়া গ্রোসারি শপে, ইনশাল্লাহ ভিজিট করে যাবেন।
জি, আমাদের মাহাদিয়া গ্রোসারি শপে বিগত 2-3 মাস ধরে যে চাষি চিনিগুড়া চালের শর্ট ছিল সমস্ত ইংল্যান্ড জুড়ে, সেটা এখন চলে আসছে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মজুদ আছে চাষি চিনিগুড়া চাল, অ্যান্ড প্রাইসও রিজনেবল আছে অন্যান্য শপ থেকে। এছাড়া 1 কেজি, 2 কেজি চাষি চালও আমাদের কাছে আছে। এছাড়া চিনিগুড়ার এশিয়ানা, কালিজিরা সব ধরনের চাল আছে। 5 কেজি, 10 কেজি পর্যন্ত আমাদের সব ধরনের চালের মজুদ আছে। আপনারা আসবেন, ভিজিট করে যাবেন।
জি, আমি সবসময় এনে মানে শপিং করি। আমি আসলে থাকি বার্নাম স্ট্রিটে, বেথনাল গ্রিন, এই দোকানের পাশেই। তো সবসময় তাদের মাল কোয়ালিটি আছে, আমি নিয়া সবসময় ইউজ করি, খুবই ভালো। মাংস, মাছ সব কিছুই তাদের সার্ভিস খুবই ভালো।
জি, আলহামদুলিল্লাহ, আমরা প্রতিবারের ন্যায় এবারও আমরা কুরবানি মানে বুকিং নিচ্ছি। অনেক আমাদের বুকিং অলরেডি হয়ে গেছে। তো যাদের ইচ্ছা আছে কুরবানি দেওয়ার, আপনারা আসবেন, এসে বুকিং দিয়ে যাবেন। আশা করি আমরা প্রতিবারের ন্যায় এবারও সবাই, মানে সবাইকে সুন্দরভাবে কুরবানি দেওয়ার মানে হেল্প করবো কুরবানিতে।